প্রাসঙ্গিক করার একটা চেষ্টা দেখা যাচ্ছে। আজকে দেখা গেল যে সল্টলেকের অফিসে শমীক ভট্টাচার্য এবং অমিতাভ বাবুর সাথে বৈঠক করলেন, 13ই জানুয়ারি দুর্গাপুরে জনসভা করবেন। শাহ তো ভোকাল টনিক দিচ্ছিলেন দিলীপ ঘোষকে, তারপরে কি সিদ্ধান্ত?
দেখুন, এটা তো একটা হচ্ছে, এটা তো অন্য দলের বিষয়, বিজেপির বিষয়। এখানে তৃণমূল কংগ্রেস কেন আমরা কথা বলতে যাব? তবে এটাও নিশ্চয়ই বুঝেছেন যে দিলীপ বাবুকে যারা কোণঠাসা করছিল তাদের দ্বারা হবে না, সেই জন্য দিলীপ বাবুকে যোগ করে একটা কিছু করতে চাইছে। এখন মুশকিলটা হচ্ছে কাকে যোগ কাকে বিয়োগ, এটা তো বিজেপি ঠিক করবে। কিন্তু বিজেপি গোটা পার্টিটাই বাংলা থেকে প্রত্যাখ্যাত। বাংলাকে বৈষম্য, বাংলার অধিকার খর্ব, বাংলার বকেয়া প্রাপ্য টাকা না দেওয়া, বাঙালিকে অপমান, বাংলা ভাষাকে অপমান, বাংলার মনীষীদের অপমান, বাংলার পরিযায়ী শ্রমিকদের পিটিয়ে মারা, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে তাগিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেয়া, বাংলা কোনো ভাষাই নয় এই ধরনের কথাবার্তা বলা। ফলে এই গোটা বিষয়টায় বাংলার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করছেন। এবার তার মধ্যে ওরা কাকে আনবে, কাকে বাদ দেবে, কাকে কবে কোণঠাসা করবে, এগুলো সমস্তটা ওদের ব্যাপার। গোটা বিজেপিটাই বাংলায় প্রত্যাখ্যাত হতে চলেছে। আর যদি ওদের ঘরের কথা ধরেন, তাহলে নিশ্চয়ই দিল্লি মনে করেছে যে যারা দিলীপ ঘোষকে বাদ দিয়ে চলছিল সেগুলোর দ্বারা হবে না, সেই জন্য আবার দিলীপ বাবুকে বলেছে ওখানে আসতে। এবং দিলীপ বাবুর সঙ্গে আমাদের আইডিওলজিক্যাল ব্যাটেল, উনিও বিজেপি, আইডিওলজিক্যাল ব্যাটেল। কিন্তু আমরা দেখছিলাম ওনাকে ওর দলের অনেকে কোণঠাসা করে দিচ্ছে। তাহলে যারা কোণঠাসা করছিল তাদের পারফরমেন্সে দিল্লির ওদের জেঠুরা খুশি নয়, তো সেই কারণে আবার দিলীপবাবুকে ডাকাডাকি করে এনে ফেলেছে। দিলীপ দা যে এই আবার পার্টিতে ফিরে এলেন, এটা কিন্তু দীঘার জগন্নাথ দেবের আশীর্বাদ। তার কারণ ওই উদ্বোধনে দিলীপবাবু গিয়ে শটান প্রণাম করেছিলেন, এটা কিন্তু একদম প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে আর একবার পার্টির মিটিং এ ফিরে আসতে পারলেন দিলীপবাবু। পারলে গিয়ে আর একবার জগন্নাথ দেবকে প্রণাম করে আসবেন।
দিলীপবাবু নিজেই ক্ষোভ প্রকাশ করেছেন দলের বিরুদ্ধে, বলছেন যে মেদিনীপুর থেকে সরানোর পরিণাম আজকে ভুগতে হচ্ছে পার্টিকে, জনপ্রতিনিধি হয়ে আগামী ভোটে আমি লড়তে চাই, উনি বলছেন।
দেখুন, দিলীপ ঘোষ তিনি বিজেপির নেতা, তার সঙ্গে আমাদের একটা আদর্শ মতাদর্শগত যুদ্ধ চলে, আইডিওলজিক্যাল ব্যাটেল। তিনি আমাদের খারাপ কথা বলেন, আমরা তার বক্তব্যের বিরোধিতা করি। কিন্তু এটা তো ঘটনা যে আফটার তপন শিকদার বিজেপির অ্যাঙ্গেল থেকে দেখতে গেলে এই রাজ্যে সব থেকে সফল সভাপতি ছিলেন দিলীপ ঘোষ। এ তো পরিসংখ্যান বলছে।
আমাদের বিরোধী, আমরা বিজেপিরও বিরোধী, দিলীপ বাবুরও বিরোধী। দিলীপ বাবুকে সরিয়ে রাখলে তো ভালো হতো, যে তপন শিকদারের পর এ রাজ্যে বিজেপির সব থেকে কর্মীদের কাছে, বিজেপির কর্মীদের কাছে যিনি একটু অক্সিজেন দিতেন দিলীপ ঘোষ, তাকে সরিয়ে রাখলে তো ভালো হতো। তো এখন দিলীপ ঘোষকে গোষ্ঠীবাজি স্বীকার করেছে, একটা সিটিং এমপি তাকে সরিয়ে দিয়েছে, নতুন জায়গায় নিয়ে গিয়ে হারিয়েছে, এ তো ওদের গোষ্ঠী কোদলের ব্যাপার। তবে আমাদের এখন যা বক্তব্য, যে দিলীপ বাবু যে পার্টিতে আছেন, বিজেপি পার্টিটাই তো বাংলার মানুষের কাছে প্রত্যাখ্যাত। তো দিলীপ বাবু তো এত এত ঝগড়া করলেন, পার্টির মধ্যে সব করলেন, কিন্তু বাংলার মানুষের স্বার্থে একবারও তো বললেন না যে বাংলার গরিব মানুষকে টাকাগুলো কেন্দ্রীয় সরকার দিয়ে দিক। দিলীপবাবু যে লড়াইটা লড়েছেন সেটা গোষ্ঠীবাজিতে তার নিজের লড়াই, কিন্তু বাংলার মানুষের স্বার্থে তো লড়াইটা লড়েননি। তো ফলে দিলীপবাবুকে আনুক বা না আনুক, তাতে বিজেপির তো কোনো লাভ কোথাও কিছু এখন আর হওয়ার জায়গায় নেই।
তৃণমূলের কি চাপ বাড়লো দিলীপবাবু প্রত্যাবর্তন?
একটুও না। কিন্তু আবার বলছি, দিলীপ ঘোষ যে কোণঠাসা, ওনার যে ফেরার লড়াই সেটা তো দলের মধ্যে, কিন্তু বাংলার মানুষের স্বার্থে একটা স্টেটমেন্টও তো দিলীপবাবু দেননি যে বাংলার মানুষের 100 দিনের টাকা দেওয়া হোক। তো দিলীপবাবুর এলাকা যখন ছিল মেদিনীপুর, ওখানেও কাজ করেছে, সেখানকার মানুষও তো টাকা পাননি, আবাসের টাকা পায়নি, সেগুলো তো মমতা ব্যানার্জি দিয়েছেন। ফলে দিলীপবাবুর লড়াইটা বিজেপি বনাম বিজেপি, কিন্তু বাংলার মানুষের লড়াইতে দিলীপ ঘোষ সঙ্গ দেননি। সেই কারণে তাকে দীঘার প্রভু জগন্নাথ দেবের দয়ায় ওকে আবার পার্টির ভেতরের মিটিং এ ডেকেছে, সে তো ঠিক আছে, কিন্তু তাতে অ্যাজ এ হোল বিজেপি ওই ব্র্যান্ডটার বাংলায় কোনো লাভ হবে না, কারণ বিজেপি বঙ্গ বিরোধী হিসেবে একেবারে তকমা মারা।
আজকে
দিলীপ ঘোষের একটা, দিলীপ ঘোষ আবার তৃণমূলকে আক্রমণ করে বলছেন যে আগুন লেগে গেছে তৃণমূলে, দিন রাত তাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছুটতে হচ্ছে।
আর দল আগুন লেগেছিল তো বিজেপিতে, সেই কারণেই তো দিলীপ ঘোষ বাদ ছিলেন। বিজেপিতেই তো আগুনটা লেগে আছে, আর আগুন লেগেছে বলেই তো নরেন্দ্র মোদী আর অমিত শাহকে আবার আসতে হচ্ছে এখানে। তৃণমূলের তো সারা বছর প্রোগ্রাম হয়, মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছর জেলা সফর করেন, তৃণমূল কোনো না কোনো কর্মসূচি, দিদিকে বলো, বাংলার গর্ব মমতা থেকে শুরু করে পরের পর কর্মসূচি, সেগুলো তো এই সারা বছর ধরে হয়। তৃণমূল এমন একটা ছাত্র যে রাত জেগে পরীক্ষার সময় পড়তে হয় না, সারা বছর পড়াশোনা করে। ওই ভোট এলো, অমিত শাহ এলেন, নরেন্দ্র মোদী এলেন, আর কোন ঠাসা দিলীপ ঘোষকে একদিন পাশে বসতে দিলেন, তাতেই দিলীপ বাবুর অনেক আনন্দে তিনি ফুটতে শুরু করলেন। এসব অপরিণত কাজ তৃণমূল কংগ্রেস করার।
দিলীপ ঘোষ আজকে একটা কথা বলেছেন যে প্রয়োজনে অনেকেই বাইরে থেকে দলে এসেছেন, তবে দলে যোগ দিলে দলের সংস্কৃতি জেনে নেওয়া উচিত। এটা কি পরোক্ষে উনি শুভেন্দুকে খোঁচা দিয়েছেন?
উনি নিশ্চয়ই অ্যাকচুয়ালি দিলীপ ঘোষ আজকে হঠাৎ, যেহেতু তিনি কোণঠাসা হয়ে গেছিলেন এবং পরে যারা এসেছে তারাই পার্টিটা হাইজ্যাক করে নিয়েছিল বিজেপি। সেই জন্য দিলীপবাবু দুঃখ থেকে এগুলো বলছেন, যারা পরে এসেছে তাদের এই করতে হবে ওই করতে হবে। আরে যোগদান মেলা তো দিলীপ ঘোষ সভাপতি থাকাকালীনই করেছেন, তো তখন তো আপনি রোজ বিকেলে লোক এনে তার হাতে করে একটা পতাকা ধরে দিতেন। তো এই যোগদান মেলা তো তখনই উচিত ছিল যে আপনি বাইরে লোক আনছেন, তো তারাই আপনার পার্টি হাইজ্যাক করে আপনাকে মেদিনীপুর থেকে উৎখাত করে দিয়ে দুর্গাপুরে নিয়ে গিয়ে হারিয়ে দিয়েছে।
অমিত শাহ দুর্নীতি এবং অনুপ্রবেশের সাথে তৃণমূলকে তাদের কর্মীদের যে সভা তীব্র ভাষায় আক্রমণ করে বলেছেন যে অনুপ্রবেশ, হ্যাঁ ওইটা নিয়ে ওটা এমনটা চলতে থাকলে অনুপ্রবেশকারীদের কবজায় কলকাতা চলে যাবে, আর কলকাতা চলে যাবে, রাজ্যটা একেবারে রসাতলে চলে যাবে।
সে তো গতকাল।
উনি এক লাইন যোগ করে দিচ্ছি, বলছেন যে তৃণমূলের জন্যই নাকি অশান্ত হচ্ছে সারা দেশ। মানে
তাহলে গোটা দেশকে শান্ত করার দায়িত্বটা তৃণমূলকেই দিন, দিল্লি থেকে সরে যান, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রীটা হতে দিন, মিটে যায়। তৃণমূলের জন্য যদি দেশ অশান্ত হয় তাহলে তৃণমূলের শক্তিটা বুঝুন। আপনি অভিযোগ করছেন, আপনি হয়তো নেগেটিভ দিক থেকে বলছেন, কিন্তু তৃণমূলকে কতটা শক্তিশালী এবং প্রাসঙ্গিক মনে করছে বিজেপি যে তৃণমূলের জন্য দেশ অশান্ত হয়েছে, তাহলে শান্তিটা তৃণমূল ফেরাবে, প্রধানমন্ত্রী হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ফেরাবেন, আপাতত চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। যেটা বলছেন অনুপ্রবেশ, সেম সাইড গোল, অমিত শাহের নিজের দায়িত্ব, বিএসএফ, বর্ডার, বাংলাদেশ সীমান্ত, আন্তর্জাতিক সীমান্ত 15 কিলোমিটারের বদলে 50 কিলোমিটার, সেগুলো তো সমস্ত নিজের ব্যর্থতা চাপিয়ে দিচ্ছেন। দুর্নীতি, পশ্চিমবঙ্গ থেকে আসাম হয়ে মহারাষ্ট্র, সারা দেশে যত দুর্নীতিগ্রস্ত নেতা ছিল, যাদেরকে বিজেপি বলেছিল চোর, ভিডিও দিয়েছিল, সিবিআই ইডি লাগিয়েছিল, সেইগুলোকে সব নিজেদের দলে নিয়েছে। নিজেদের দলে নিয়ে ওয়াশিং মেশিনের পর এখন তাদের বড় বড় নেতা, কেউ বিরোধী দলনেতা, কেউ মুখ্যমন্ত্রী, কেউ অমুক তমুক এইসব করেছে। সেই অমিত শাহ দুর্নীতি নিয়ে কথা বলছেন, আয়নায় মুখ দেখুন অমিত শাহ।
উনি বলছেন দেশ বিরোধী শক্তির কারণেই বারবারন্ত অশান্ত।
দেখুন, বাংলা পুরোপুরি এটা সীমান্তবর্তী রাজ্য, সীমান্ত পাহারা দেওয়ার দায়িত্ব সেন্ট্রাল গভর্নমেন্টের, বিএসএফ এর, অমিত শাহের হোম মিনিস্ট্রি। তো হোম মিনিস্ট্রি যদি কাজ না করে, বিএসএফ যদি কাজ না করে, ত্রিপুরাতেই বা অনুপ্রবেশকারী ঢুকছে কি করে? বাংলা সব থেকে শান্ত জায়গা, বাংলা উন্নয়নের জায়গা, বাংলা সম্প্রীতির জায়গা। বারবার চেষ্টা করে বাংলাকে অশান্ত করতে পারেনি বলে ধর্মীয় ভেদাভেদ, নানা ধরনের প্ররোচনা, উস্কানি, এগুলো অমিত শাহ এবং তার পার্টি করে যাচ্ছে।
প্রধানমন্ত্রী এলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এলেন, আবার জেপি নাড্ডা তিনি 8ই জানুয়ারি আসছেন।
দেখুন, এই তো ভোট আসছে মানে কি, ভোট আসছে বোঝা যায় এইসব বিজেপির এইসব দিল্লি বা এদিক ওদিকের নেতাদের, এই পরিযায়ী নেতা, রাজনৈতিক পর্যটকদের যে গতিবিধি একটু বেড়ে যায়, আসবেন, চারটে বক্তৃতা করবেন, চলে যাবেন। তাতে বাংলার কেন এতদিন ধরে বাংলাকে বঞ্চনা করা হয়েছে, বাংলার প্রাপ্য টাকা কেন দিচ্ছেন না, অন্য রাজ্য টাকা পেলেও ভুরি ভুরি অভিযোগ, উত্তরপ্রদেশ, গুজরাট, তারা টাকা পায়, বাংলা টাকা পায় না। বাংলা বললে বিজেপি শাসিত রাজ্যে পিটিয়ে মারছে। এগুলো নিয়ে তো উত্তর দেবেন না, ফলে বাংলার মানুষ ওনাদের ভোট দেবেন না, মিটে গেল।
হুমায়ুন কবিরকে তার সম্প্রদায়ের লোকেরাই তাড়া করছে, তারপরে উনি বলেছেন যেখান থেকে তাড়া করেছে ওখানে উনি বড় সভা করে দেখিয়ে দেবেন।
বলতে পারবো একেবারেই বলতে পারবো না, মানে এই ধরনের কোনো ওনার সঙ্গে কে কি করেছে এই নিয়ে কোনো মন্তব্য করব না। যে ব্যক্তি 2019 সালে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছে, যে বিজেপি বলেছিল এক ধাক্কা অর দো বাবরি মসজিদ তোড় দো, সেই দলের প্রার্থী হয়ে নরেন্দ্র মোদী জিন্দাবাদ বলেছে, সেই ব্যক্তি যদি এখন বিজেপি বিরোধী সেজে অন্য কোনো নাটক করতে যায়, তাহলে তো মানুষের সন্দেহ হবে যে বিজেপি এসব সি টিম ডি টিম তৈরি করিয়ে ভোট ভাগের খেলা খেলছে, তো মানুষের সন্দেহ থাকবে। এখনো পর্যন্ত কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দিতে পেরেছে লোকটা যে 2019 সালে বিজেপি, যে বিজেপি বাবরি মসজিদ ভেঙেছে, সেই বিজেপির প্রার্থী হতে গেছিল কেন? তার ব্যাখ্যা তো আজ অব্দি দিয়ে উঠতে পারেননি, বড় বড় কথা বলছেন।
বলছি, বন্দে ভারত স্লিপার ট্রেন পাচ্ছে বাংলা, একই সঙ্গে পাচ্ছে আসাম, রুট হচ্ছে হাওড়া টু কামাখ্যা গুয়াহাটি পর্যন্ত। এটা কি ভোটের আগে বাঙালি আর আসামিদের মন পেতে?
এগুলো তো সব একটু ভোটমুখী, কিন্তু এগুলো আরো অনেক আগে হওয়া উচিত। দেখুন, কিছু স্বাভাবিক একটা প্রক্রিয়া থাকে যে এক একটা জিনিস সময়ের সঙ্গে প্রথমে একটা ট্রেন, তারপর তার স্লিপার, তারপর অমুক তমুক, এগুলো হতে থাকে। কিন্তু রেলমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় দু দফায় বাংলাকে যা দিয়ে গেছেন, নর্থ বেঙ্গলকে যেভাবে ভারতবর্ষের বাকি অংশ এবং সাউথ বেঙ্গলের সঙ্গে কানেক্ট করে গেছেন, তার তুলনায় এগুলো কিছু হবে না। ভোটের রাজনীতি না, এগুলো এক একটা প্রশাসনিক সিদ্ধান্ত হতে পারে, কিন্তু আসল ট্রেন বিপ্লব, রেল বিপ্লবটা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাটিতে করে দিয়ে গেছেন দু দফায় কেন্দ্রের রেলমন্ত্রী হিসেবে। বছরের পর বছর শুনে এসেছি এক লাখি বালুর ঘাট, এক লাখি বালুর ঘাট, এক লাখি বালুর ঘাট। কে করেছেন তারপর? মমতা ব্যানার্জি। বছরের পর বছর শুনেছি দীঘা তমলুক, দীঘা তমলুক, দীঘায় কেন ট্রেন যাবে না? কে করেছে? মমতা ব্যানার্জি করেছেন। এরকম আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং থেকে শুরু করে একেবারে পূর্ব মেদিনীপুরের দীঘা পর্যন্ত সারা বাংলাকে, শুধু বাংলার মধ্যে নয়, আবার সারা দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে সংযোগ স্থাপন, রেল বিপ্লব করে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরা তো সেটাও ধরে রাখতে পারে।
অধীর চৌধুরী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তীব্র ভাষায় আক্রমণ করে বলেছেন এই ইডি ডাকলে পরে সেখান থেকে বেরিয়ে আসার পর ভাইপো তিনি কংগ্রেসকে আক্রমণ করেন, কালকে কমিশন থেকে বেরিয়ে এসে কংগ্রেসকে আক্রমণ করছেন।
আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে আক্রমণটা কোথায় করেছেন? কংগ্রেসের ভুলটা ধরিয়ে দেওয়া যাবে না? আর কংগ্রেসের আক্রমণ করার জন্য কংগ্রেসের মধ্যেই তার ওয়ার্কিং কমিটির নেতারাই তো বসে আছে। ওখানে দিগ্বিজয় সিং থেকে শুরু করে ওখানে যা যা খেলা চলছে, তো তার জন্য আবার বাইরে থেকে লোক লাগবে নাকি? আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন? বলেছেন এই যে ভোটার লিস্টে কারচুপি মহারাষ্ট্রে করেছে বিজেপি, দিল্লিতে করেছে, হরিয়ানায় করেছে, এগুলো তো তখনই ধরা উচিত ছিল কংগ্রেসের, ধরতে পারেনি বলে বিজেপি স্টেটগুলো জিতেছে। আর এটা মমতা ব্যানার্জি অনেক আগে ধরতে পেরেছেন বলে তৃণমূল কংগ্রেস বৈধ ভোটারদের পাশে থেকে লড়াই করে যাচ্ছে। তো এটা তো বাস্তব। তো এটার জন্য অধীর চৌধুরী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন কেন? আপনাদের ভুল, আপনারা ফেল করেছেন। ওই তিনটে স্টেটে তো তৃণমূল ছিল না, ওই তিনটে স্টেটে তো বিজেপিকে ঠেকাবার মূল দায়িত্ব ছিল কংগ্রেসের। তো কংগ্রেস ফেল করলো কেন? এখন তো ধরা পড়ছে ভোট চুরি, যেটা আমরা এখানে ধরেছি, তা আপনারা ধরতে পারেননি কেন? সেটা বললে গায়ে লেগে যাচ্ছে, খুব মুশকিল।
বলছি যে কিছুক্ষণ আগেই একটা ফেসবুক পোস্ট করে অনিকেত মাহাতো জানিয়েছেন যে তিনি West Bengal junior doctors front ছাড়ছেন, মানে ছেড়ে দিয়ে ইস্তফা দিয়ে দিচ্ছেন।
তো সেটা তাদের বিষয়, ওর মধ্যে অনেক রহস্য আছে। বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ উঠেছে যে অভয়া সেন্টিমেন্টকে ব্যবহার করে যেভাবে নানা তহবিল সংগ্রহ হয়েছে, কমিটির নামে দখলদারি চলেছে, ইভেন্ট ম্যানেজমেন্ট কমিটিকে পেমেন্ট, কোম্পানিকে পেমেন্ট করা হয়েছে, মানে তাদের ফান্ড থেকে, এবং সেই হিসেব এবং হিসাব বহির্ভূত নানা রহস্য নিয়ে প্রশ্ন উঠেছে, তার একটা সদুত্তরও পাওয়া যায়নি, একটি সদুত্তরও পাওয়া যায়নি। ফলে সেখানে তো একটা রহস্যাবৃত জিনিস চলছিলই। এবার তার মধ্যে ওদের নিজেদের মধ্যে কি নিয়ে কি লেগেছে, কে হয়তো কমিটিতে থাকতে চায়, ওর পছন্দ হয়নি, ওটা তো আর কমিটি নেই, ওইসব ট্রাস্ট কমিটিগুলো তো মধুভাণ্ডে পরিণত হয়েছে। এবার সেখানে কার জন্য কে ইস্তফা দিয়েছে, আদৌ কি করেছে, এক্ষুনি ওই নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই।
হ্যাঁ দাদা, আগামীকাল থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবার জিতবে বাংলা যাত্রা শুরু হচ্ছে। এর আগে নবজোয়ার দেখা গিয়েছিল এবং সেটার যে সাফল্য, সেই কারণে কি 26-এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে আবার ভোটের প্রচার শুরু হচ্ছে?
না না, আমরা সারা বছর কাজ করি। তৃণমূল কংগ্রেস সারা বছর একদিকে উন্নয়ন, অন্যদিকে জনসংযোগ, একদিকে সরকারের কাজ চলে, অন্যদিকে পার্টির সাংগঠনিক কাজ চলে। এবার নির্বাচন এলে যেহেতু বিরোধীরা কুৎসার মাত্রা বাড়িয়ে দেয়, অন্য সব প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীরা এসে বিষ ঢালতে থাকে, প্ররোচনা দিতে থাকে। ফলে সংগঠনের একটা দায়িত্ব থাকে সেটাকে কাউন্টার করার। শুধু তাই নয়, বাংলায় যাতে সম্প্রীতি, শান্তি থাকে, উন্নয়নের কাজগুলো ভালো করে মানুষের কাছে পৌঁছে দেয়া এবং এই বিষ ঢালে যেটা বিজেপি সেটাকে ডাইলুট করে দেয়া, কারণ মানুষের মধ্যে যাতে এই বিভেদের রাজনীতিটা না হয়। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে উন্নয়ন, অন্যদিকে বিজেপির বঞ্চনার প্রতিবাদ, আর একদিকে বাংলাকে সম্প্রীতির পীঠস্থান হিসেবে অটুট রাখা, এই লক্ষ্যগুলি নিয়ে সারা বাংলায় তিনি সভা করবেন। আবার জিতবে বাংলা, বিজেপির এই সমস্ত হামলা কার্যকর হবে না। তো সেই কর্মসূচি শুরু হচ্ছে, জনজোয়ার হয়ে যায়, বিপ্লব।
কাল থেকেই আবার প্রচারে নামছেন শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, তিনি কালকে মালদায় সভা করবেন,
এই যে রোজ ঘোরে তা কোথায় করে, কি করে, আবার কাল থেকে কি আছে? তো রোজই ঘুরে এদিক ওদিক কোথাও না কোথাও করছে, আবার কাল থেকে কি আছে?
বলছেন ভোটের প্রচার শুরু করছেন।
তা গতকাল অব্দি কিসের প্রচার শুরু করেছে? গতকাল অব্দি যেখানে গিয়ে ও বক্তৃতা করছেন সেগুলো কিসের প্রচার ছিল? এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন বলে করতে হবে, অভিষেক ফোবিয়া না সবার বিজেপি, যে বক্তৃতা অভিষেক, অভিষেক কর্মসূচি করলে তার নকল, এটা তো বিজেপির একটা মানসিক চাপ এবং মানসিক রোগে পরিণত হয়েছে।
রায়গঞ্জে তৃণমূল যুবনেতার মৃত্যুর পর আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা।
ওটা পুলিশ প্রশাসন দেখছে, তৃণমূল তো বাকিদের সব টার্গেট, সবাই জানে সেটা। ঘুঘুর বাসা ভেঙে দিচ্ছে তৃণমূল, তাই তৃণমূলের টার্গেট হয়ে যায়, কিন্তু বাকি পুলিশ, ওটা পুলিশ প্রশাসন দেখছে, কোনো রাজনৈতিক মন্তব্য করবো না,
আচ্ছা, আটটা আটটা আছে, শুরু করুন।
না, আমার নেই।
করো করো না। আর একটা যেটা সেটা হচ্ছে যে ভাষা আন্দোলনের ইতিহাস মুছে দিতে চাইছেন ইউনিট সরকার, 21শে ফেব্রুয়ারি ছুটি বাতিল অন্তর্বর্তীকালীন সরকারের এমন একটা ইয়ে।
কোনো মন্তব্য করবো না। কারণ যে ওটা একটা ঐতিহাসিক দিন, মানুষ এটার একটা আন্তর্জাতিক গুরুত্ব আছে, বাংলা ভাষা শহীদ গুরুত্ব আছে, কিন্তু এটা যেহেতু একটি অন্য রাষ্ট্রের বিষয়, যতক্ষণ না আনুষ্ঠানিক কিছু হচ্ছে আমাদের সর্বভারতীয় নেতৃত্ব নজর রাখছেন, তার আগে আমরা কোনো মন্তব্য করব না। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে এই ভাষা শহীদ দিবস, এটার একটা ঐতিহাসিক গুরুত্ব আছে। যেমন বাংলাদেশ 16ই ডিসেম্বর বিজয় দিবস, হ্যাঁ, যে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের সেনাবাহিনীকে পরাজিত করেছিল এবং বাংলাদেশ স্বাধীন হয়েছিল। তো এখন বাংলাদেশের স্বাধীনতায় যে ভারতের মানে অবদান, এটা যেমন কেউ বাংলাদেশের মাটিতে কেউ মুছতে পারবে না, এটা ভারতের অবদানটা কেউ মুছতে পারবে না। হ্যাঁ, আপত্তিকর প্রচার কেউ কিছু করতে পারেন, কিন্তু ইতিহাস, তেমনি এই ভাষা শহীদ তারাও অনেক রক্ত দিয়ে এই লড়াইয়ের নামগুলো লেখা ছিল। বাকি সেখানকার সরকার কি করতে চাইছে সেখানেও আশা করি অনেক সুস্থ চিন্তার মানুষ আছেন, তারা এই বিষয়ে যা বলার বলবেন, কিন্তু ওটা একটা অন্য দেশ, ফলে আমরা এই নিয়ে কোনো মন্তব্য করব না।
তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে নানুর মিলন মেলায় উদ্বোধনী অনুষ্ঠানে 2.5 কেজি ওজনের রূপোর তলোয়ার উপহার পেয়েছেন কাজল শেখ, যা নিয়ে বিতর্ক বীরভূমের রাজ্যে।
কেন বিতর্ক কেন?
তলোয়ার পাওয়া, যে তলোয়ার অন্য জায়গায় দেখা গেছে উত্তরপ্রদেশে।
ওই অনেক জিনিস আমি বলতে পারবো না এটা। আর সব বিষয়ে এরকম ভাবে মন্তব্য করাও কোনো রাজনৈতিক মন্তব্য হতে পারে না। এবার অনেক মেলায় অনেক স্মারক উপহার দেয়, সবসময় সেটা সেই স্মারকটা যে সেই জিনিসের, ওটাকে স্মারক বলে, ওই জন্যই ওটাকে স্মারক বলে। হ্যাঁ, আপনাকে নানা ধরনের জিনিস স্মারক দেয়া যেতে পারে। আপনাকে একটা সুন্দর মুকুট দিল, আপনি কি রাজা হয়ে গেলেন? তো আজও ফলে আপনাকে একটা কেউ যদি একটা তরোয়াল বানিয়ে দেয় রূপোর, তার মানে কি আপনি তাই নিয়ে হই হই করে অন্য কিছুতে চলে যাবেন? বাট এগুলো একটা স্মারক যদি কেউ দেয়, সেগুলো নিয়ে হয়তো বিতর্ক করে কি লাভ,
হ্যাঁ, দাদা, হাইকোর্টের বাতিল করা ওবিসি সার্টিফিকেট এসআইআর এর কাজে গ্রাহ্য হবে না।
বলতে পারবো না।
Okay, thank you. Thank you.
Okay.